7 দফা দাবি আদায়ে সরব অল ত্রিপুরা শ্রমিক কংগ্রেসের পক্ষ থেকে এবং সেখানে অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেস 7 দফা দাবি আদায়ের ভিত্তিতে গ্রাম উন্নয়ন মন্ত্রণালয়ের সচিবের নিকট এক ডেপুটেশন প্রদান করে। এদিন কংগ্রেস ভবন থেকে একটি মিছিল আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। অবশ্য গ্রাম উন্নয়ন মন্ত্রণালয়ে গিয়ে সেখানে তারা মিলিত হয় এক প্রতিনিধি দল এবং তারপরে সেখানে ডেপুটেশন তারা প্রদান করেছেন। অল ত্রিপুরা অসংগঠিত কংগ্রেসের শ্রমিক কংগ্রেসের চেয়ারম্যান শান্তনু পাল তিনি এই দাবিগুলো সাংবাদিকদের সামনে তুলে ধরেছেন। কি বলছেন শুনুন।
আজকে আমাদের যে ডেপুটেশনটা, সেটা গ্রাম উন্নয়ন দপ্তরে আমাদের রেগা শ্রমিক এবং ডিডিটি শ্রমিকদের নিয়ে আজকের এই ডেপুটেশন। বিগত দিন সরকার আসার আগে বলেছিল, ভীষণ ডকুমেন্টে লেখা ছিল যে রেগা শ্রমিকদের তাদের বেতন বৃদ্ধি করবে, কিন্তু আজকে অবধি কোনো কিছু হয়নি। আমরা সেইটা নিয়ে আজকে ডেপুটেশন এবং আমাদের দাবি নিয়ে আমরা আজকে ওনার কাছে যাচ্ছি এবং আমরা জানতে চাই যে আমাদের সেই দাবিগুলির সম্বন্ধে উনি কি করেছে এবং কি করবে। আমাদের প্রথম দাবি, রেগা শ্রমিকদের বছরে 200 দিনের কাজ দিতে হবে এবং তাদের মজুরি 500 টাকা করতে হবে। তালিকাভুক্ত সকল রেগা শ্রমিকদের সমানভাবে দিতে হবে তাদের মজুরি। কারণ আমরা দেখেছি বিগত দিনে এবং এখনও আমরা দেখতে পাই যে গ্রামে বলুন আর শহরে এএমসিতে বলুন, যারা রেগার কাজ করছে তাদের সবাই সমানভাবে তারা টাকা পায় না। কেউ পাচ্ছে 180 টাকা, কেউ পাচ্ছে 190 টাকা, এখান থেকেও তারা কাটমানি নিয়ে যাচ্ছে। কিন্তু এরকমভাবে কী করে হবে? টাকাই পায় 200 টাকার মতো, সেই টাকা থেকে এরকমভাবে রোদ্রে বৃষ্টি পরিশ্রম করছে, এটা থেকেও তারা কেটে নিয়ে যাচ্ছে। তারপরে আমাদের দাবি হলো, কাঁটাতারের ওপারে যারা ভারতীয়রা আছে তাদেরকে রেগার আওতায় আনতে হবে এবং যে সকল রেগার বইগুলোকে বাদ দিয়েছে পুনরায় তাদেরকে ওই জায়গাতে আবার নথিভুক্ত করতে হবে। বর্তমান কাজের 7 দিনের মধ্যে বকেয়া টাকা তাদের পূরণ করতে হবে। এবং আমাদের আরেকটা দাবি, পাশাপাশি আমাদের ডিডিটি শ্রমিকদের যারা বাড়ি বাড়ি গিয়ে মশার ওষুধ দেয় এবং কাঁধে নিয়ে ঘুরে, তাদেরকে মাত্র 216 টাকা করে দেয়। সেটাকে সারা ভারতবর্ষে সেটা রেগুলার, ত্রিপুরাতে রেগুলার নাই, এবং তাদেরকে রেগুলার করতে হবে এবং তাদের বেতনটা বৃদ্ধি করতে হবে। আজকের আমাদের এই নিয়ে ডেপুটেশন।
মূলত কত দফা দাবি?
মূলত আমাদের 7 দফা দাবি নিয়ে আজকের এই ডেপুটেশন।
আপনারা শুনলেন অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেসের চেয়ারম্যানের বক্তব্য এবং একই সঙ্গে তাদের আজকে 7 দফা দাবি দেওয়ার মধ্যে উল্লেখিত বিষয় ছিল যে রেগা শ্রমিকদের বেতন বৃদ্ধি, অর্থাৎ ভিশন ডকুমেন্টে উল্লেখিত ছিল রেগা শ্রমিকদের বেতন বৃদ্ধি করা হবে, সেই মোতাবেক সরকার করেনি, এমনই অভিযোগ তারা তুললেন। একই সঙ্গে দাবি দাওয়াগুলির মধ্যে উল্লেখিত রয়েছে যে রেগা শ্রমিকদের 200 দিনের কাজ, পাশাপাশি 500 টাকা মজুরি বৃদ্ধি। এছাড়াও যারা কাঁটাতারের ওপারে রয়েছে ভারতীয়রা, তাদের রেগার আওতায় আনতে হবে। বেতন, বকেয়া বেতন এবং নিয়মিতকরণ সহ একাধিক দাবি দাওয়া নিয়ে রাজ্যের সরব হয়েছে অল ত্রিপুরা অসংগঠিত শ্রমিক কংগ্রেস। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।